বাংলাদেশের সেনা অভ্যুত্থানের আওয়ামী লীগ আসছে, বাংলাদেশকে বাঁচানোর জন্য আওয়ামী লীগ ধেয়ে আসছে, আওয়ামী লীগ ধেয়ে আসছে। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, পতিত আওয়ামী লীগ বলা হচ্ছে, কিন্তু কূটনৈতিক সম্পর্কের জায়গায় যদি চিন্তা করেন, বিবেচনা করেন, আওয়ামী লীগ কিন্তু সেরা। সেই জায়গায় আওয়ামী লীগ যদি আবারও দেশে একটা ওই রকম পরিস্থিতি তৈরি হয় যে ষড়যন্ত্রের ইঞ্জিনিয়ারিং এর ইলেকশন ইউনূস সরকার করতে পারছে না, একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হচ্ছে এবং সেটিই হবে, কারণ কূটনৈতিকভাবে আওয়ামী লীগ শক্তিশালী এবং ওই প্রেক্ষাপটটি রচিত হবে। বিভিন্ন শক্তিশালী ব্লকের চাপে বাংলাদেশে একটি তত্ত্বাবধায়ক সরকার কায়েম হবে এবং কায়েম হয়ে নিরপেক্ষ একটি নির্বাচন হবে। নির্বাচন হয়ে বাংলাদেশের বিগত 6 মাসে যে নেগেটিভ বাংলাদেশ তৈরি হয়েছে, যে নেতিবাচক বাংলাদেশ তৈরি হয়েছে, যে ব্যর্থ বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে, সেই জায়গায় সেই নির্বাচনে বিজয়ী হয়ে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, অবাক হবার কিছু থাকবে না। জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা, এই যে দেশে যে অবস্থা চলছে, অস্থিতিশীল অবস্থা, প্রেস উইং বলছে যে এটি ভিত্তিহীন। প্রেস উইং তো অনেক কথাই বলে। প্রেস উইং তো বলছে যে দেশ ভালো চলছে, দেশের অর্থনীতি ভালো, দেশের রপ্তানি বাড়ছে এবং দেশ খুব প্রেস সচিব স্বয়ং বলেন যে খুব শক্তিশালীভাবে দেশের নানা রকম পরিস্থিতি মোকাবেলা করা হচ্ছে। তাদের কাছে তো দেশ ভালো লাগছে, কিন্তু বাংলাদেশের জনগণের কাছে কেমন লাগছে? বেশিরভাগ জনগণের কাছে কেমন লাগছে? বেশিরভাগ জনগণের কাছে দেশ ভালো লাগছে না, দেশ ভালো চলছে না, একটা টানটান উত্তেজনা, একটা স্থবিরতা মনে হচ্ছে। এই যে গণমাধ্যমের কথা বলছেন, ভারতীয় গণমাধ্যম মিথ্যাচার করে, বাংলাদেশের গণমাধ্যম কি হচ্ছে? আপনি একটা গণভোট দিন, একটা জনমত জরিপ করুন। জনমত জরিপ প্রতিনিয়ত হচ্ছে যে বাংলাদেশের গণমাধ্যম কিসের ভাষায় কথা বলছে, কার ভাষায় কথা বলছে। কাজেই প্রেস উইং যা বলছে তা যে পুরোপুরি সত্য সেটিও আমি মানতে পারছি না, কারণ প্রেস উইং এর কথার সাথে সত্যতা পরিলক্ষিত হচ্ছে না অনেক ক্ষেত্রে। আনন্দবাজার যে সংবাদটি দিয়েছে সেনা অভ্যুত্থানের, সেটিও একদম বেদবাক্য সত্য বলে মানছি এটিও নয়। তবে ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর মধ্যে, বাংলাদেশের মানুষের মধ্যে যেমন বিভেদ আছে, সেনাবাহিনীর মধ্যেও বিভেদ আছে, দল উপদল বিভক্তি আছে, পক্ষ বিপক্ষ আছে। যে সেনাবাহিনী ভেবেছিল 5 আগস্ট পরবর্তী সময়ে যে বিগত আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে একটা ভালো কিছু হবে, সেই সেনাবাহিনীর বিবেকবান সদস্যরা কি বলতে পারবে দেশে একটা ভালো কিছু হচ্ছে? বুকে হাত দিয়ে বলতে পারবে? দেশে যেভাবে চলছে, দেশ যেভাবে চলছে, যে পর্যায়ে চলছে, এই পর্যায়ে সাধারণ মানুষ যেমন মেনে নিতে পারে না, সেনাবাহিনীর অফিসাররাও মেনে নিতে পারেন না বা পারছেন না। তবে সেনাপ্রধানের ভূমিকা আসলে আমি বারবারই বলি, ইতিহাস বলবে তিনি কি করছেন, আসলে কি করতে যাচ্ছেন। তিনি অতীতে 5 আগস্ট পরবর্তী সময় যাবৎ তিনি কি করেছেন, এখন কি করছেন, সামনের দিনে কি করবেন, কিংবা তাকে সরিয়ে দেবার জন্য কোনো পরিকল্পনা, মেকানিজম হচ্ছে কিনা, হচ্ছে যে সেটি আঁচ পাওয়া যায়। কিছু কিছু সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারও, ইউটিউবার বিদেশে বসেও উস্কানি দেন, ওয়াকারুজ্জামানের পেছনে বঙ্গবন্ধুর ছবি কেন, তাকে সরাতে হবে, রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে হবে। এগুলো কিসের আলামত? কিছু যে একটা ঘটছে তাতে কোনো সন্দেহ নেই। প্রেস উইং যতই বলুক না কেন, প্রেস উইং যদি বলে যে এখন দিন, যদি বলে যে না এখন আপনাকে রাত বলতে হবে, আপনি কি তাই বলবেন? প্রেস উইং কিন্তু তেমনটাই বলছে। অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে দিনকে বলছে রাত, আপনাদের এটিকে রাত বলতে হবে, কিন্তু আমি তো বলবো না, আমি রাতকে রাত বলবো, দিনকে দিন বলবো। তেমনি আমার সাথে সুর মিলিয়ে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বলবেন বাংলাদেশ ভালো নেই, প্রেস উইং বলছে বাংলাদেশ ভালো আছে। বাংলাদেশ ভালো চলছে না, প্রেস উইং বলছে বাংলাদেশ ভালো চলছে। সেনা অভ্যুত্থানের চেষ্টা চলছে না, প্রেস উইং বলছে। আমি বলবো খতিয়ে দেখা হোক সেটি আসলেই হচ্ছে কিনা। আনন্দবাজার এই খবরটি দিয়ে সচেতন করবার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেনা অভ্যুত্থান যদি হয়, সেনা শাসন যদি আসে, তাহলে বাংলাদেশের ভাগ্যে আরো ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ আরো চাপের মধ্যে পড়বে। কাজেই আনন্দবাজার যে সংবাদটি পরিবেশন করেছে বাংলাদেশকে বাঁচানোর জন্য বলতে গেলে, এটিকে সমালোচনা হিসেবে নিয়ে খতিয়ে দেখি যে আসলে কি ঘটছে। কিছু তো একটা ঘটছে এবং ঘটছে, সেটিকে দমন করাটাই হচ্ছে ব্যাপার। দমন করতে হবে যাতে কোনো অপশক্তি সেনাবাহিনীর দখল নিতে না পারে সেদিকে সজাগ থাকতে হবে। যারা দেশপ্রেমিক, সত্যিকার স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের সামরিক বাহিনীর কর্মকর্তা আছেন, তাদের এই দায়িত্বটা তাদেরই নিতে হবে। আমি সরকার, পুরো সরকার ব্যবস্থাকে বলবো না। এই মুহূর্তে সামরিক বাহিনী সবচেয়ে শক্তিশালী একটি অর্গান। সামরিক বাহিনীর ইশারাতে সরকার থাকবে নাকি চলে যাবে সেটি কিন্তু এখন এই মুহূর্তের কথা বলছি যে এই মুহূর্তে সেটি নির্ধারিত হবে। কাজেই সামরিক বাহিনীর নিশ্চয়ই জেনারেলরা, দেশপ্রেমিক জেনারেলরা আছেন, স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের জেনারেলরা। এবং যে অফিসারের কথা বলা হয়েছে তিনি অত্যন্ত জুনিয়র অফিসার। সব জুনিয়র বলতে শীর্ষ জেনারেলদের জুনিয়র। মাত্র কদিন আগে তিনি প্রমোশন পেয়ে লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন। কাজেই যারা আছেন অন্যান্যরা, আমরা বিশ্বাস করি যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে সেনাবাহিনীতে এখনো একটি বিরাট অংশ আছে, তারা অন্ততপক্ষে এই সংবাদের ফলে সচেতন হবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। এবং জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তিনি যদি সঠিক পথে থাকেন তার পক্ষে কাজ করবেন, তাকে সহযোগিতা করবেন। আমরা সেটাই প্রত্যাশা করি বাংলাদেশের স্বার্থে। আওয়ামী লীগের বিদায়ে বিএনপি ক্ষমতায়, সে আশায় গুড়ে বালি। একটা প্রচলিত ধারণা ছিল, বিশেষ করে বিএনপির মধ্যে একটা ধারণা ছিল যে আওয়ামী লীগকে বিদায় করা মাত্র বিএনপি ক্ষমতার মসনদে আসীন হবে। সেটি নির্বাচনের মাধ্যমে বিদায় কিংবা আন্দোলনের মাধ্যমে বিদায়, যে কোনোভাবে বিদায় করে বিএনপি ক্ষমতায় আসীন হবে। কিন্তু সে আশায় গুড়ে বালি। বিগত 6 মাসে এটি অন্ততপক্ষে এই ধারণাটি পরিষ্কার হয়েছে যে বিএনপির সেই আশায় গুড়ে বালি। বিগত 6 মাসে বিএনপি উন্মুক্তভাবে রাজনীতি করতে পারছে, এটি বিএনপির অর্জন। কিন্তু আগামীর ক্ষমতা বা ভবিষ্যতের রাষ্ট্র ক্ষমতায় বিএনপির যেন দিনকে দিন এটি রাষ্ট্র ক্ষমতার যে একটা হাতছানি দেওয়া, সেই হাতটা দূর থেকে দূরে সরে যাচ্ছে। চোখ রাঙাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। প্রধান প্রতিপক্ষ হয়ে উঠেছে জামাত, জামাত ইসলামী বাংলাদেশ, এবং সেই সাথে আসছে সমন্বয়কদের রাজনৈতিক দল। সমন্বয়কদের রাজনৈতিক দলও আরো ঘাম ছাড়িয়ে ছেড়ে দেবে বিএনপিকে। সমন্বয়করা, শুধুমাত্র সমন্বয়করা নিজেরা তো রাজনৈতিক দল করছে না, তার সাথে তারা হানা দেবে। শুধুমাত্র ছাত্ররা সমন্বয়কদের নিয়ে রাজনৈতিক দল হচ্ছে না, দলটি হচ্ছে পেশাজীবীদের নিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে। এর মধ্যে বিএনপি নেতাদের সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে সেই দলে যোগদান করবার জন্য। এর মধ্যে আওয়ামী লীগ নেতাদের সাথেও যোগাযোগ করা হচ্ছে সেই দলে যোগদান করবার জন্য। যারা বিশেষ করে যারা ক্লিন ইমেজের, যারা একটু পরিচ্ছন্ন, তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। সেই জায়গায় সেই রাজনৈতিক দলটি কি ভূমিকায় আসে বা কি ভূমিকায় অবতীর্ণ হয় সেটি বড় প্রশ্ন। শুধু তাই নয়, উপদেষ্টা পরিষদের মুরব্বীদের কেউ কেউ সেই রাজনৈতিক দলের মূল কর্ণধার হয়ে উঠতে পারেন। সেই জায়গায় সেই রাজনৈতিক দলটি কতটা ঘাম ঝরাবে বা ঘাম ঝরাতে পারবে সেটি মাঠে আসলে তখন মন্তব্য করা যাবে, আগেই আগাম মন্তব্য করা যাচ্ছে না। কারণ ওই রাজনৈতিক দলটির পেছনে রাষ্ট্র আছে, রাষ্ট্র শক্তি আছে। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর মোস্তাক সরকারে কারা যোগদান করেছিলেন? আওয়ামী লীগ সরকারের তৎকালীন বঙ্গবন্ধু সরকারের বেশিরভাগ মন্ত্রীরাই মোস্তাক সরকারে যোগদান করেছিলেন। আজকে ছাত্ররা যে দলটি করছে সেই দলে আওয়ামী লীগের অনেক ত্যাগী নেতা এসে যে যোগদান করবে না, কিংবা বিএনপির যে অনেক ত্যাগী নেতা এসে যোগদান করবে না, এই গ্যারান্টি কিন্তু এখন পর্যন্ত দেওয়া যাচ্ছে না। সেই জায়গায় ওই দলটি চোখ রাঙাবার জন্য আসছে। অন্যদিকে জামাত, আমরা এই যে গত 6 মাসে বিভিন্ন জরিপ ফলাফলে দেখছি যে আওয়ামী লীগের জয় জয়কার অবস্থা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, কিন্তু সেই সাথে মাঠে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর মধ্যে বিএনপির তুলনায় জরিপ ফলাফলে জামাতকে এগিয়ে থাকতে দেখছি। এটি কিন্তু বিএনপির জন্য যথেষ্ট উদ্বেগের বিষয়। একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল, আর একদিকে জামাতে ইসলামী বিএনপিকে চোখ রাঙাচ্ছে। অন্যদিকে সদ্য ক্ষমতা থেকে বিদায় নেওয়া, ছুড়ে ফেলা, এই মুহূর্তে যে দলটির বেশিরভাগ নেতা এক প্রকার আত্মগোপনে আছে দেশে বিদেশে, বেশিরভাগ নেতাকর্মী জেলে আছে, বেশিরভাগ নেতাকর্মী রাজনীতি করতে পারছে না, সেই রাজনৈতিক দল, সেই বিদায়ী ক্ষমতাধর রাজনৈতিক দল আওয়ামী লীগ তুমুল জনপ্রিয়তায় ফিরছে। সেই জায়গায় বিএনপির জন্য তিনটি থ্রেট তৈরি হয়েছে। একটি আওয়ামী লীগ, দুই জামাত ইসলামী বাংলাদেশ, তিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল। এই সব কিছু মিলিয়ে বিএনপি থেকে ক্ষমতা সুদূর পরাহত হয়ে উঠছে দিনকে দিন। বিএনপি সেটি এতদিন বুঝতে না পারলেও গত 1-1.5 মাসে সেটি বুঝতে পারছে। তাদের কথাবার্তায় সেটি প্রকাশ হচ্ছে। জামাত যে তাদের চোখ রাঙাচ্ছে, এই জন্য জামাতের সঙ্গে পদানুবাদ চলছে, আক্রমণ চলছে। যেমন কদিন আগে, 3 দিন আগে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বললেন যে সরকার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করে ফেলেছে। কেন বললেন? বিগত 6 মাসে দখল হচ্ছে, বিএনপির এক রকমের দখল হচ্ছে, কিন্তু জামাতের আর এক রকমের দখল হচ্ছে। রিজভী আহমেদ যে কথাটি বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠানকে জামাতিকরণ করে ফেলেছে, জামাতিকরণ জামাত নিজেদের আয়ত্তে নিতে পেরেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আপনি অন্য ছোট বিশ্ববিদ্যালয়ের আলোচনায় আমি না যাই, প্রধান যে দেশের বড় বড় যে বিশ্ববিদ্যালয়, আমি 3টি বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, পুরনো 3টি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই 3টি বিশ্ববিদ্যালয়ের প্রধান কর্ণধার সিইও বা চিফ এক্সিকিউটিভ বা উপাচার্য যে বা যারা হয়েছেন তারা সবাই জামাতপন্থী। বিএনপির কি নেতা কর্মী নেই, শিক্ষক নেতা নেই? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপির এক বিরাট শিক্ষক নেতা, বিএনপির পদে অনেক বড় পদে দায়িত্বপ্রাপ্ত, তিনি হয়েছেন প্রভিসি, জামাতের তলায়, জামাতের আন্ডারে কাজ করছেন। কেন আপনারা কেন দখল করতে পারলেন না? এর দায় কার? এর কৌশলের অভাব কার? প্রভিসি মামুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি বিএনপির উপদেষ্টা পরিষদ সদস্য, বিএনপির সামাজিক সাংস্কৃতিক সংগঠন জাসাসের সভাপতি, এমন নানা পদে পদাঙ্কিত তিনি। কিন্তু তিনি জামাত সমর্থিত ভিসির আন্ডারে প্রভিসি হিসেবে দায়িত্ব পালন করছেন। কেন তিনি কেন এই পদটি দখল করতে পারলেন না? কিংবা বিএনপি কেন মেকানিজম করে তাদের নেতাকে দখল করে দিতে পারলেন না? এই জায়গায় বিএনপির নিশ্চয়ই দুর্বলতা আছে, অযোগ্যতা আছে, জামাতের যোগ্যতা আছে বা হেডাম আছে বলেই এই পদগুলো দখল করেছে জামাত। রিজভী আহমেদ যে কথাটি বলেছেন এটি সত্য। জামাত দখল করছে ইন্টালেকচুয়াল জায়গা। এর আগের একাধিক বক্তব্যে আমি বলেছি, প্রশাসন, এই যে প্রশাসনে প্রায় 13-14 জন নতুন করে সচিব অবসরপ্রাপ্ত, যারা ঘুম পেড়েছিলেন 10-12 বছর আগে অবসর নিয়েছেন, 8 বছর আগে অবসর নিয়েছেন, কিংবা 15 বছর আগে অবসর নিয়েছেন, তাদেরকে ডেকে সিনিয়র সচিব করা হয়েছে। এরাও অর্ধেকের বেশি জামাতপন্থী। সেটি নির্বাচন কমিশন থেকে শুরু করে বেশিরভাগ জায়গায় অর্ধেকের বেশি জামাতপন্থী, বিএনপি দখল করতে পারেননি। কিংবা গণমাধ্যম, বাংলাদেশ টেলিভিশনের ডিজি জামাতের, দিগন্ত মিডিয়া কর্পোরেশন, দিগন্ত টেলিভিশন, সেই টেলিভিশনে কাজ করেছেন তিনি দীর্ঘদিন। যদিও তিনি বাংলাদেশ টেলিভিশনে একসময় চাকুরি করেছেন, কিন্তু দিগন্ত টেলিভিশনটির প্রতিষ্ঠা লগ্ন থেকে তিনি আছেন। অর্থাৎ জামাত এমন ইন্টেলেকচুয়াল জায়গাগুলো দখল করছে। আমি যদি বাংলাদেশ টেলিভিশনের কথা বলি, যে বাংলাদেশ টেলিভিশন সব জেলা প্রতিনিধিকে এক চিঠিতে বাদ দিয়ে দিয়েছে। নতুন করে তারা জেলা প্রতিনিধি নিয়োগের অলরেডি প্রক্রিয়া বা প্রসেসিং শুরু করেছে। কাদেরকে নিয়োগ করবে? সব জামাত শিবিরের টেলিভিশনে বা জেলা প্রতিনিধি নিয়োগ করবে। অর্থাৎ জামাত জায়গাগুলো দখল করছে, ইন্টালেকচুয়াল জায়গা, বিশ্ববিদ্যালয়, গণমাধ্যম, এমন জায়গাগুলো দখল করছে। কিন্তু বিএনপি কি দখল করছে? চর দখল করছে, হাট দখল করছে। অর্থাৎ ছোট ছোট জায়গা, যে দখলগুলো বিএনপির জন্য সাময়িক, যে দখলগুলো বিএনপিকে ক্ষমতার মসনদে বসাতে কোনো কাজে লাগবে না, সেই দখল করছে বিএনপি। বিএনপি সাময়িক কাজ করছে, কিন্তু জামাত দখল করে ফেলেছে স্থায়ীভাবে, ক্ষমতার মসনদে স্থায়ীভাবে বসার যে জায়গাগুলো সেগুলো দখল করেছে। আওয়ামী লীগ তুমুল জনপ্রিয়তায় ফিরছে।